তুমি হিরোইন তো, গাও।
এখন সরো।
না, না, ভালো লাগতেছে তোমার দেখতে। সনু কে বললাম কি কি কাপড় আছে ধোয়ার বের কর। রে এক, আমি তো ভেবেছি বোধহয় দুই থেকে তিনটা চারটা কাপড় হবে। ভগবান, কাপড়ের পাহাড়! আরো বাইর করস। এই ভগবান, এত কাপড় কেমনে জমা হয় সোনু? কয় মানুষে ভাববো বোধহয় আমি কাপড়ই ধুই না বোধহয়। তুই একদিনে যদি চারটা ড্রেস পরস তো কেমনে হইব ক? ইস রাম, এত কাপড় মনে হয় আমার 3 মাস লাগবো ধুইতে। এত কাপড় আমি ধুইলে, তোরটা তুই কোথায়?
ধরে রেখে দাও, আমি পরুম, পাপার বহুত আছে।
ইস রাম, ভিডিও। এত কাপড় আমি ধুইলে ওয়াশিং মেশিন ফেল। হ্যাঁ, বল।
এখানে গরম কাপড়গুলো পরে ধুবা, এখানে যত ফুল স্পোর্টিং আছে, আরো আছে ফুল স্পোর্টিং দেখবা।
হ্যাঁ।
আর জিন্স প্যান্টগুলো ধুয়ে দিবা।
হ্যাঁ, তো এখন কাপড় ধোয়ার বিনিময়ে আমাকে কি দিবি?
দিমু।
কি দিবি বল?
দিমু, যখন দিমু তখন কও।
কি দিবি আমাকে বল আগে। হ্যাঁ? বুলেটের চাবি পাপা কোথায় রেখেছে? আর আমার তো এত কাপড় ধুইতে ধুইতে আজকে তো সময় পার হইয়া যাইব। তুমি আবার কি গান উঠাইলা? তুমি কি গান গাইতেছো কাপড় ধোয়ার আনন্দে?
আনন্দে। তিন যুগের কাপড়ের কালি ধোয়াই দিল গৌরা ধোয়া। তিন যুগের কাপড়, এরাম তুরু।
কি না ভালো লাগে, তুমি হিরোইন তো, গাও।
এখন সরো।
না, না, ভালো লাগতেছে তোমার দেখতে।
তিন যুগের কাপড়ের কালি, তিন যুগের কাপড়ের কালি গোরায় ধোপা ধোয়াই দিল। গানঞ্জনের সুটা দিয়া, গানঞ্জনের সুটা দিয়া অজ্ঞানন্দ দূর করিয়া গোরায় ধোপা ধোয়াই দিল। যামিনী কয় কর্মদোষে, যামিনী কয় কর্মদোষে গো, আমার কাপড়ের দাগ রইল। তিন যুগের কাপড়ের কালি, তিন যুগের কাপড়ের কালি গোরায় ধোপা ধোয়াই দিল, আর কিছু মনে নেই, বয়স হয়েছে তো ভুলে যায়, বুঝেছো?
মনে নেই। হ্যাঁ, ভুলে যাও। গানটা ভালোই গেয়েছো।
গানটা তো খুবই সুন্দর।
তো আজকে কি হয়েছে কত রিম্পি? সকাল সকাল সোনু মানে সোনুরে খালি কইছি তোর কি কি কাপড় আছে বাইর কর, বেশি না, আমি ভাবছি তিন চারটা কাপড় হইব। তুমি আইবা, দেখা যাও, তুমি দেখা যাও, দেখা যাও, তুমি দেখা যাও।
বাইর করছে।
আমারও কপালে কাপড় ধোয়া পাহাড়।
সোনু, কম আছে, আরো আছে।
তো একদিনে তিনটে চারটে পরে পরে ওই টাল করে, চিন্তা করো।
এটা কতদিনের কতদিনের কাপড়?
তিনটা চারটা পয়রা বার করছিল।
এক মাস
এখানে নভেম্বর ডিসেম্বরের কাপড়ও আছে।
নভেম্বরের ডিসেম্বরের কাপড় আছে এখানে।
এখন বাইর করছে।
হ্যাঁ, অবস্থা।
কি অবস্থা, এত কাপড়
তো এখন সোনুরে কইছি আমরা কি গিফট দিবি, আমি সব কাপড় ধুয়ে দিমু। তো এক কইছি আমি গিফট দিমু তোমারে। তো সোনু এখন ভাত খাচ্ছে মনের আনন্দে, কারণ আমি সব কাপড়গুলিকে ধুয়ে দিব। আর টম, তুমি কোথা থেকে আসলে? আজকে টমও সকাল সকাল স্নান করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আজকে সব শুদ্ধ, আজকে বৃহস্পতিবার সব শুদ্ধ হয়ে গেছে।
সব শুদ্ধ হয়ে গেছে, বৃহস্পতিবার তো সব শুদ্ধ হয়ে গেছে।
তো ঠিকই আছে, তো একদিনে তো সব কাপড় ধুবো না।
আর গ্রহ আর লক্ষ্মী মা আসতে কোনো অসুবিধা হবে না,
হ্যাঁ,
পুরা।
সবাই শুদ্ধ থাকবে, সবাই শুদ্ধ হয়ে গেছে।
তা আজ সব কাপড় একদিনে ধুবো না, ডেলি চারটা পাঁচটা করে ধুবো।
হ্যাঁ, একসাথে ধোয়া পসিবলও না।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে বলছি সোনু চল একটা, কি বলে এগুলাকে ইংলিশে, ওয়ার্ড্রপ না গডরেজ,
হ্যাঁ, ওয়ার্ড্রপ
ওয়ার্ড্রপ। তো একটা ওয়ার্ড্রপ কিনে আনবো। তো সোনু বলছে, হ্যাঁ সোনু বলছে কেন পয়সা নষ্ট করছো, কয়দিন পরে আমার শ্বশুর বাড়ি থেকে দিবে।
সোনুর জন্য।
তা আমি বলছি এখন তোমাকে দে।
তার মানে সোনুর বিয়েটা জলদি লাগবে, বেশি দিন নাই আর।
হ্যাঁ
লাগবো লাগবো।
লাগবো লাগবো।
বেশি আশা করি।
হ্যাঁ,
হ্যাঁ, আর তো সোনু বলছে কি দরকার পয়সা নষ্ট করার, কয়দিন পরে তো আমার শ্বশুর বাড়ির থেকে দিবেই।
আশা গরম।
তো আমি বলছি শ্বশুর বাড়ির থেকে যখন দিবে তখন আজকে যে আমি কিনে দিব এটা টাকাটা আমাকে দিয়ে দিবি। হ্যাঁ, তো হয়ে যাবে, সুদ ভাত হয়ে যাবে না, আমার মনটাও ভালো লাগবে।
না না, ওটা আবার তখন গগনের কামে আসবে।
হ্যাঁ, না গগন বলবে আবার ওকে নতুন দিয়েছিলে, আমাকে পুরানা পুরানা দিয়েছে।
গগন আবার ওর বিয়েতে নতুন আনবে। ওটা পুরা।
তো আজকে দেখি, আজকে তো আমরা ভেবেছি একটা ওয়ার্ড্রপ আনতে যাব, তো দেখি আজকে হয়তো টাইম নাও পেতে পারি, কিন্তু যখন মুখ দিয়ে এনেছি হয়তো 1-2 সপ্তাহের মধ্যে আনবো একটা। তো এখন সোনু ভাত খাচ্ছে, সোনুর মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। তো রাত্রে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম,
ওই একটা চাবি পাইছো তুমি?
কি চাবি?
আর চিলি চিকেনটার মধ্যে না সব কিছু দিয়েছি বুঝেছো। আর অনিমা এখন ফোন করেছে, এটা কি চিকেন, চিলি চিকেন তো ছিল না, এটা কি চিকেন জানি না, কিন্তু একটু ইউনিক চিকেন ছিল। আর ইয়ে রুমকি কি কয়, কি এটা চিলি চিকেনের মধ্যে এত মশলা মশলা কেন দিয়েছ? আমি কি না না, হ্যাঁ আমি কি না, এটা এটা অন্যরকম চিকেন।
এক না যাই।
আমি তুই আমার হাতে চিলি চিকেন খাবি, হ্যাঁ তুই আমার হাতে চিলি চিকেন খাবি তো আমার স্টাইলে খাবি, তোর হাতে খাইলে তোর স্টাইলে খামু না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেকে মানে চিলি চিকেন মানে একটু মিষ্টি মিষ্টি বানায়, তো আমি একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি।
না না, ঠিকই আছে, সবার হাতে ইউনিক হতে লাগে।
হ্যাঁ, চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে নাকি সস টস দিলে?
তো খারাপ হয়েছে নাকি চিলি চিকেনটা? হ্যাঁ, মানে সত্যি ভালো। ওই খাবে, খাবি একটু বাসি দেখা জিগাইতেছি না, একটু খাইলে খা।
শুন, টেস্ট আর
না, একটু টেস্ট করো। আমি বাসি দেখা, হ্যাঁ।
আরে বাসি দেখা না, আমগো কোনো
ওই শুন,
আমি
আপত্তি নাই।
আজকে টেস্ট করাইবো আর একদিন টেস্ট করাইবো।
রাতে একটু দিতাম, আমি রাতে দিতাম, রাতে তোমরা ঘুমায় গেছো।
আমগো দেরি হয়েছে, জলদি হয়ে গেছে কালকে।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। তো এখন অল্প চিলি চিকেন আর অল্প ফ্রাইড রাইস রিম্পিকে টেস্ট করাই। হ্যাঁ, তো দেখি রিম্পি কি বলে। তো
তো টেস্ট করে যদি রিঙ্কুকে আবার একটু দাও, তখন কোথায় চলে যাবে?
একটু দিব, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকদিন
না, আবার আরেকদিন বানিয়ে।
বানিয়ে দেবো।
হ্যাঁ।
ফ্রেশটা দিব।
আচ্ছা, এটা ঠিক আছে।
হ্যাঁ, তো এখন আগে আমি রিম্পিকে চিলি চিকেনটা দিয়ে নিই।
আজকে ঠান্ডা, আর একদিন গরম।
তো রিম্পি, চিলি চিকেনটা গরম করি নি করুম?
হ্যাঁ, হবে, না না, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না,
হ্যাঁ হ্যাঁ, মানে চুলাটা এখন সকড়া করি নেই আর কি। হ্যাঁ, রাইস আর চিলি চিকেনটা দিয়ে দিয়েছি, বাসি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। রিম্পি রাগ করো না, আর একদিন আমি ফ্রেশ দিব, কালকে রাত্রে দিব ভেবেছিলাম, তুমি ঘুমিয়ে গেছিলে তার জন্য দেইনি।
না না, কোনো ব্যাপার নাই।
মৌসুমিকেও দিব একদিন, তোমাকেও দিব।
ঠিক আছে, চলো, বাই বাই।
হ্যাঁ, বাই বাই, খেয়ে নাও।